সড়ক, বেকুটিয়া কলোনি মোড় বাজার। আমার দোকানের নাম কফিল্যান্ড, আমার নাম মোহাম্মদ মাসুম পারভেজ।
কোথাও গেলে না স্পেশাল কিছু না খেলে ভালো লাগে না, তাই স্পেশাল কিছু খেতে আমি চলে আসলাম কফিল্যান্ডে। তো আমি আজকে এই কফিল্যান্ড কোথায় সেটা আপনাদের মাঝে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গ্রাম্য একটা পরিবেশ, চমৎকার একটি পরিবেশের মাঝখানে এই দোকানটি। তো এই দোকানটি হচ্ছে আমাদের যশোর জেলার এয়ারপোর্ট রোডে। তো এয়ারপোর্টের ঠিক পাশেই একটি রোড গিয়েছে, তার পাশেই এই দোকানটা। তো আমি আসলে একটি ঢাকার প্রতিবেদন দেখে এই দোকানটিতে গিয়েছিলাম কফিল্যান্ডে। তো দেখতে পাচ্ছেন কফিল্যান্ড। আর এই ভাইয়া একসাথে বিকেল থেকেই এই আয়োজনটা করে। আর একসাথে 30 থেকে 35 থেকে বা 50টা রুটিরও যদি অর্ডার হয় একসাথে সে বানিয়ে থাকে। তার বিশেষত্ব হচ্ছে এটাতে সে এত সুন্দর করে সে এত মজাদার কিছু দেয়, দুধের মালাই হতে বিভিন্ন রকম যত রকম আমাদের বাদাম আছে এবং 5000 টাকার মানে সে জিনিসপত্র এখানে দিয়ে থাকে। আর এই ভাইয়াটা এত সুন্দর করে এই বনগুলো বানিয়েছিল, দেখতেই আমি লাগছিল। আমি কিন্তু এটা একটা ভাইরাল পেজ থেকে দেখেই ওখানে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন রুটিগুলো কিভাবে সাজিয়ে নিয়েছে এবং এটার মধ্যে বিভিন্ন রকম মশলা, বিভিন্ন রকমের বাদামকে, পাস্তা বাদামকে, কাজু বাদাম, আমাদের নর্মাল বাদাম, আমাদের কাঠবাদাম, সব ধরনের বাদামের কুচিগুলো দিয়ে নেয়। আর এই ভাইয়ার ওয়াইফ কিন্তু এগুলো বাসা থেকে রেডি করে বক্সে বক্সে করে দিয়ে দেয়। আর ভাইয়া সেগুলোই একসাথে সবগুলো রুটিতে একটা আইটেম করে নেয় আর প্রতিটা রুটিতে এভাবে দিয়ে থাকে। আর দুধটা যে কি ঘন করে নেয় বলার বাহিরে। তো এই ভাইয়া অবশ্যই আপনাদের বলবে যে এটা সে কোথা থেকে বানাচ্ছে, কোথায় ঠিকানা, সব কিছু বলে দিবে আমার ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন এটাতে মধু ইউজ করা হচ্ছে, কারণ এটার বিশেষত্ব হচ্ছে আর মধু।
তো আমরা তো আপনার দোকানে আসলাম তো আপনার যদি লোকেশনটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
এটা হচ্ছে যশোর এয়ারপোর্ট বাইপাস সড়ক, বেকুটিয়া কলোনি মোড় বাজার। আমার দোকানের নাম কফিল্যান্ড, আমার নাম মোহাম্মদ মাসুম পারভেজ।
ধন্যবাদ আপনাকে। দেখি আপনার খাবারটা কেমন লাগে আমরা খেয়ে।
অবশ্যই বেশ, আসসালামু আলাইকুম।
Thank you.
তো আমরাও এখন খেয়ে দেখব আসলে মাসুদ ভাইয়ের এই ভিন্ন রকম একটি আইটেম কেমন লাগে। তো আমি এখানে চলে গিয়েছিলাম আমার খালামণিকে নিয়ে আর আমার মাকে নিয়ে, যেহেতু আমরা দুজন তিনজনই একসাথে যশোরে গিয়েছিলাম আর ভাবলাম ওখানে যেয়ে ঘুরে আসি।
তো দোকানটা ভরা ভিড় তখনই শুরু হচ্ছিল, কারণ দোকান শুরু হওয়ার আগেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম। আর আমাদেরকে বসিয়ে রেখেছিল, দুধটা ভালো করে জাল হলে এটা বানাবে। তো আমাদের বানানো শেষে সবগুলো একসাথে কিন্তু তারা সার্ভ করে, সব একসাথে দেয়। তো আমিও কিন্তু খেতে বসে পড়েছি, আর এখানে আমার আশেপাশে যারা এসেছে খেতে বসে পড়েছে। খেতে খেতে দেখলাম দোকানে দাঁড়িয়ে আছে পেছনে অনেক মানুষ। তো আমি কিন্তু সেই রকম মজা লেগেছিল, আমার খুবই ভালো লেগেছিল। আইটেমটা একটা অন্যরকম ছিল, কারণ চিনি ছাড়া মধু দিয়ে এই মিষ্টিটা কিন্তু সম্পূর্ণ মধু দিয়ে। তো ভালো লাগলে আপনারা ওখানে যেয়ে খেয়ে আসবেন। আল্লাহ।